আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিও খুবই সংক্ষিপ্ত কিন্তু গভীর এক হাদিস নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা ঈমানের অর্ধেক। সহীহ মুসলিম হাদিস দুইশো তেইশ। আপনি কি জানেন এই সংক্ষিপ্ত কথাটির মধ্যে কি বিশাল অর্থ লুকিয়ে আছে? পবিত্রতা বলতে বোঝানো হয়েছে অজু ও গোসলের শারীরিক পবিত্রতা, পবিত্রতা পোশাক, পবিত্রতা খাবার, এমনকি অন্তরের পবিত্রতা, রিয়া, হিংসা, অহংকার থেকে মুক্ত থাকা। আর ঈমান অর্থ আল্লাহর উপর বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ এবং একটি পরিচ্ছন্ন জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিস আমাদের শেখায়, যে ব্যক্তি পবিত্রতার দিকে যত্নবান সে তার ঈমানকে অর্ধেক রক্ষা করেছে। একজন মুসলিম যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় তবে অজু থাকা অবশ্যই। অজু ছাড়া নামাজ হয় না, অর্থাৎ পবিত্রতা ছাড়া ইবাদত হয় না। বাস্তব উদাহরণ, চিন্তা করুন, আপনি একটি সুন্দর কাপড় পরেছেন কিন্তু তাতে ময়লা লেগে আছে। আপনি কি সেটা পরে মানুষের সামনে যাবেন? ঠিক তেমনি যদি অন্তর নাপাক থাকে, যদি শরীর ও জামা কাশা অপরিচ্ছন্ন হয়, তাহলে কিভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন? সফল মুসলমানদের জীবন পবিত্রতা একটি মূল নীতি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিপাটি, সুবাসিত ও পরিচ্ছন্ন থাকতেন। প্রিয় বন্ধুরা, এই একটি হাদিস যদি আমরা সত্যি করে জীবনে আনতে পারি, তাহলে আমাদের ঈমান, ইবাদত এবং সম্পর্ক সবকিছু সুন্দর হবে ইনশাআল্লাহ। আসুন আমরা নিজের জীবন পর্যালোচনা করি আর বেশি বেশি করে অন্তর ও বহিঃ পবিত্রতা বজায় রাখার চেষ্টা করি। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তরকে ও শরীরকে পবিত্র রাখুন এবং আমাদের ঈমানকে পূর্ণ করুন। আমিন। শেষ কথা, আপনারা যদি এই ছোট হাদিস থেকে কিছু শিখতে সুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আর এমন ইসলামিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।